ওনাকে আল্লাহর নবী রান্না, আল্লাহর নবী পাতিল থেকে দিতেছে, আর বরকত বাড়তেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু আস্তে কন্যা সুবহানাল্লাহ। বরকত খালি বাড়তেছে আর দিতেছে দিতেছে আল্লাহর নবী। সবাই খাবার শেষ। কি কি কথা বলে কি? সবার খানা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর আব্বুজিরা রে আমার, বাবাজিরা রে আমার, যখন খাবার শেষ হয়ে গেল, এখন আমার নবী কয়, আল্লাহর নবী খাবার খাবে, আল্লাহর নবীকে দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী বললেন, ও জাবের, জাবের, তোমার ঘরে কে কে আছে? ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ের নবী, ওগো দয়ার নবী, আমার ঘরে দুইটা সন্তান আছে, ছেলে সন্তান। কয় কোথায় আছে, তাদেরকে নিয়ে আসো। যখন নিয়ে আসার কথা বললেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার স্ত্রীকে ডাক দিয়ে কয়, স্ত্রী গো, ও আমার প্রাণের স্ত্রী, আমার দুইটা সন্তান আছে, সেই সন্তানগুলা কই আমার নবীর সাথে খাবার খাওয়ার জন্য ডাক দাও। আব্বুজিরা আমার, বাবাজিরা আমার। এখন জাবের রাদিয়াল্লাহু তাআলা ওনার স্ত্রী কান্না করতেছে। কি করতেছে? আরো আস্তে কন্যা, কি করতেছে? কান্না করতেছে। কয় স্ত্রী কান্দ কেন? কয় স্বামী, আমি কেন কান্দি আপনি তো তা জানেন না। ও স্ত্রী, যদি তুমি আমাকে না বলো আমি কেমনে জানবো? কয় তাইলে শুনেন, আসছে আরে কান্না জর্জরিত হইয়া হ স্বামী, ওই জায়গায় গিয়া দেখেন আপনার দুই সন্তান শুয়া রয়েছে। স্বামী, যান একটু গিয়া দেখেন, দেখে আসেন আপনার সন্তানরা কেমনে শুয়া রয়েছে। আমার মন মানে না, আমি সইতে পারি নাই। ও স্বামী, আমি দুঃখ সইতে পারি নাই, আপনি যান। গিয়া দেখলেন আর জাবের রাদিয়াল্লাহু তাআলা উনি গিয়া যখন কাপড়টা উল্টাইল, উল্টা দেখতেছে ওনার দুইটা সন্তান, একটা সন্তানের গলা কাটা, আর একটা সন্তানের ব্যথা পায়া মারা গেছে, সুন্দর করে শোয়া রাখছে। আল্লাহর নবীর কাছে আসিয়া চোখের পানিগুলা মুইসা সুন্দর করে আল্লাহর নবীর কাছে আসলেন। আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও গো দয়ার নবী, আমার সন্তান এই জায়গায় নাই, কোথায় আছে বলো আমি যাব। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি কি কইরা বুঝাইব? ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি আপনাকে কি কইরা বুঝাইব? আমার সন্তান দুটোটা দুনিয়ার জমিন থেকে বিদায় নিছে, এই কথাটা আমি আপনার কাছে বলতে পারবো না। মনে মনে কয়, আপনার কাছে আমি এই কথাটা বলতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, চলেন আমার সাথে আপনি একটু এক জায়গায় যাবেন। আল্লাহর নবীর খাবারটা রাখি আমার নবী জাবেরের সাথে ওই দুইটা বাচ্চার কাছে গেলেন। আল্লাহর নবীকে, ও বাবা, আল্লাহর নবীকে কাপড়টা উল্টা যখন দিলেন, দেখলেন যে আল্লাহর নবী দেখে ওই দুটা বাচ্চা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। আমার নবী ওই দুটো বাচ্চার মাথার কাছে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবী ডাক দিলেন নাম ধরে। ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহর নবীর কাছে ওই দুটো বাচ্চা দাঁড়ায়া আমার নবীকে সালাম দেওয়ার শুরু করলো। জবান খুলে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আরে একটু আওয়াজ দিয়া বলেন, ইয়া ওলি আল্লাহ।